প্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে আসলাম আরেকটি পর্বে। এ পর্বে আলোচনা করব অনুশীলনী 1.5 30 পৃষ্ঠার 3 নম্বর অঙ্ক নিয়ে সরল করো। এই অঙ্কটি নিয়ে আজকে আলোচনা করব। গত পর্বে 1 2 নিয়ে আলোচনা করেছিলাম, তো তোমরা শেষ পর্যন্ত আমার ক্লাসটি দেখবে, আমি তোমাদেরকে সহজভাবে বুঝে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং পর্যায়ক্রমে ধাপে ধাপে তোমরা অঙ্কগুলো পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমি প্রতিনিয়ত ভিডিও দিয়ে থাকি। আর ইতিপূর্বে যারা চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিও শেষে একটি লাইক করে দিবে। তো চলো আমরা অঙ্কগুলো শুরু করি। তো এখানে দেখতে পাচ্ছ তিনটি অঙ্ক দেওয়া আছে। আমি তোমাদেরকে কম কম করে অঙ্ক শেখাচ্ছি কারণ তোমরা যেন শিখতে পারো, ঠিক আছে? আমার ক্লাস ধাপে ধাপে করলে তোমরা অবশ্যই একটার পর একটা শিখে যাবে, ঠিক আছে? আমি যখন যেভাবে যে কয়টা অঙ্ক করালে তোমরা বুঝবা আমি সেভাবেই করিয়ে থাকি। আজকে আমি 3 নাম্বার আলোচনা করব, পরে ধাপে ধাপে আমি পরেগুলো তোমাদের দেব। তো চলো তোমাদেরকে আমি অঙ্কগুলো খাতায় সরাসরি বুঝিয়ে দিই। তো দেখতে পাচ্ছ এখানে ক নাম্বার অঙ্কটা, যে অঙ্ক বলেছিল কি সরল করো। তো এই সরলের অঙ্ক তোমরা কিন্তু 5ও শিখেছো, ওখানে হিসাব করি লেখা ছিল। এই হিসাব করি আর সরল একই কথা কিন্তু। আর আমরা জানি সরলের অঙ্কে সবসময় প্রথমে কিসের কাজ করতে হয়, ভাগের কাজ করতে হয়। এটা আমরা 5-এ শিখেছিলাম। কিন্তু কোনো অঙ্কে যদি এর থাকে তাহলে ভাগের আগেও এই এর এর কাজ করতে হয়। বুঝতে পারছো কি বললাম? আমরা শিখে এসেছি যে সবসময় সরলের অঙ্কে বা হিসাবের অঙ্কে ভাগের কাজ আগে করতে হয়, কিন্তু এর যদি থাকে যে এর কথাটা, তাহলে এটা ভাগেরও আগে কাজ করতে হয়, বুঝেছো? তার মানে সরলের অঙ্কে সবসময় প্রথমে কাজ হবে যদি এর থাকে তাহলে এর এর কাজ, তারপর ভাগের কাজ, গুণের কাজ, তারপর যোগ বিয়োগের কাজ। কেন এর এর কাজটা আগে করতে হয়? কারণ এর বলতে বোঝায় এত এর এত অংশ, অর্থাৎ অংশটা আগে আমাদেরকে বের করে নিতে হয়, বুঝতে পারছো? তাহলে আমরা এর এর কাজ করব, কিন্তু তার আগে আমরা মিশ্র ভগ্নাংশগুলোকে কি করব, অপরকৃত ভগ্নাংশে রূপান্তর করব। তাহলে অপরকৃত ভগ্নাংশে রূপান্তর করা আমরা শিখেছি গত পর্বে কিভাবে করতে হয়, যে এটার সাথে এটা গুণ, অর্থাৎ পূর্ণ সংখ্যার সাথে হরটা গুণ করতে হয় আর গুণফলের সাথে লবটা যোগ করতে হয়, আর নিচে হর যা থাকে তাই বসে। তাহলে 3 একে 3 আর 2 যোগ করলে হবে 5। তারপর এর আছে এর দেবো, ঠিক আছে? আগে মিশ্র ভগ্নাংশকে অপরকৃত করার পর আমরা কাটাকাটি বা কাজ করব, আর এগুলো যা আছে তাই থেকে যাবে, ঠিক আছে? এবার আমরা আর কাজ করব, আগে এর এর কাজ করব। তো এর এর কাজ এখন যদি করি তাহলে এর মানে কি, গুণ বোঝায়, এর মানে গুণ, গুণের কাজ যা এর এর কাজও তাই, কিন্তু এর এর কাজটা আগে করতে হয়। তাহলে এর এর কাজ যদি গুণের কাজ হয় তাহলে কি করবো, কাটাকাটি করবো। তাহলে 5-এর সাথে 5 কেটে যাচ্ছে, উপর নিচ কাটা, আমরা জানি উপর নিচ কাটাকাটি করতে হয়, অর্থাৎ এবং একই রকম সংখ্যা দিয়েই আমাদেরকে কাটাকাটি করতে হয়, অর্থাৎ ভাগ করতে হয়। কাটাকাটি মানে ভাগ করে ভাগফলটা বসানো, ঠিক আছে? তাহলে দেখো আর কাটাকাটি যায় না। তাহলে উপরে কত থাকছে 1 আর নিচে থাকছে 3। তাহলে আমরা উপরে একই বসিয়ে দেবো আর নিচে কত হবে 3 আছে, 3ই বসবে। এই যে এবার ভাগ আছে ভাগ দেবো, যা আছে তাই। এবার ভাগের কাজ করব। তো ভাগের কাজ যদি করি তাহলে কি হবে, এটাকে গুণ করব, কারণ আমরা জানি যখন ভাগ থাকে কোনো অঙ্কে, ভগ্নাংশের অঙ্কে, তখন ওটাকে গুণ করতে হয়, আর গুণ যদি করি তাহলে এটা উল্টে যায়, অর্থাৎ উপর নিচ হয়ে যায়। এই হরটা যায় উপরে আর লবটা আসে নিচে, তাহলে 9 যাবে উপরে আর 1 আসবে নিচে। এখন আমরা কাটাকাটি করব, ঠিক আছে, আবারও কাটাকাটি, তাহলে 3 1 3 আর এখানে 3 3 9, তাহলে দেখো আর কাটাকাটি যায় না, কোনো সংখ্যা নাই। তো নিচে কোনো সংখ্যা আছে কি? নিচে কোনো সংখ্যা নাই, তার মানে আমাদের নিচে কোনো সংখ্যা বসবে না, কারণ নিচে যদি 1 হয় তাহলে ভগ্নাংশের অঙ্কে 1 বসা দরকার না, এর উপরে 3 1 3, অর্থাৎ সরাসরি আমাদের এখানে উত্তর হবে কত? 3। আশা করি বুঝেছো। পরেগুলো দেখি। তাহলে এবার দেখো খ নাম্বারটা, তাহলে আমরা কি করব? আগে আমরা এই মিশ্র ভগ্নাংশটাকে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করে নেব। তাহলে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করলে নিচে 3 আছে, 3 থেকে যাবে হর, কোনো চেঞ্জ নাই, 3 3 9 আর 2 যোগ করলে হয় 11। তাহলে এখানে যা আছে তাই, আমরা আগে কিন্তু অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করব, তারপর এর কাজ এবং বাকি কাজগুলো করব, ঠিক আছে। নিচে 12 আছে, 12 থাকবে, এটা 4 12 48, 48 আর যদি 7 যোগ করি 48-এর সাথে তাহলে হবে 55। তো দেখো এখন আমরা কিসের কাজ করব? এর কাজ করব। আমরা চাইলে কিন্তু সম্পূর্ণটাই একসাথে কাজ করে নিতে পারবো। কেন? যে এখানে কিন্তু কি আছে, গুণ আছে, তার মানে সবই গুণ, কিন্তু আমরা হিসাবে ধারাবাহিকতা বজায় রাখার জন্য আগে এর কাজটা আগে করব, ঠিক আছে। তো 5কে 5 দিয়ে ভাগ করলে 1 হয়, আর 5 11 55, অর্থাৎ এটাকে 5 দিয়ে যাচ্ছে, এটাকেও 5 দিয়ে যাচ্ছে। আর এখানে 4 1 4, 3 4 12, এখানে যা আছে তাই থাকবে, গুণ আছে গুণ দিলাম। এবার দেখো কাটাকাটি আর যায় না, এখানে ওপর ওপর গুণ করলে 11 পাচ্ছি আর নিচে 3 পাচ্ছি। এখন দেখো আমরা কাটাকাটি করব আবার, যদি কাটাকাটি যায় যাবে, আর নাহলে ওপর ওপর গুণ নিচ নিচ গুণ করে দেবো। তো আমরা দেখতে পাচ্ছি কাটাকাটি যায় না, ঠিক আছে। তোমরা আবার এই যে 3 3 11 11 মিলছে তাই দেখে কাটিয়ে দিও না, ঠিক আছে, কারণ নিচ নিচ ওপর ওপর কাটাকাটি হবে না, উপর নিচ কাটাকাটি হবে, ঠিক আছে। তাহলে আর কাটাকাটি যায় না, আমরা এখন কি করবো, গুণ করে নেবো। 3 3 9, আর এখানে 11 11 গুণ করলে হয় 121, ঠিক আছে। তাহলে এখন 121 এটাকে আমরা কি করব, মিশ্র ভগ্নাংশে প্রকাশ করে নিব, যেহেতু অপ্রকৃত আছে তাহলে 121কে আমরা 9 দিয়ে ভাগ করব, তাহলে কত হবে, 9 1 9, যদি 12 থেকে 9 বাদ দিই তাহলে হবে 3, আর এখানে 1 নামবে, 3 নাম হয় 27, 9কে 3 দিয়ে গুণ করলে হবে 27। তাহলে এখন যদি 31 থেকে 27 বাদ দিই তাহলে 4, তাহলে যে ভাগশেষ 4 পেলাম, এই ভাগশেষটা উপরে উঠে চলে আসবে আর 9টা এখানে, বুঝতে পারছো? তাহলে আমরা কত পেলাম, 13.4/9 পেলাম। এটা হবে আমাদের উত্তর। আশা করি তোমরা বুঝছো। তো চলো আর একটা অঙ্ক আছে দেখি। এবার দেখো গ নাম্বারটা। তাহলে আমরা প্রথমত কি করব, প্রথমে আমাদের কাজ হচ্ছে মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত করা, ঠিক আছে। এর আগেও আবার কিসের কাজ করব, এই মিশ্র ভগ্নাংশগুলোকে আমরা কি করব, অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করব। তাহলে এগুলো যা আছে তাই বসবে, কোনো চেঞ্জিং হবে না।
8/9 গুণ, এই যে এটা মিশ্র আছে এটাকে শুধু আমরা কি করব, অপরিবর্তিত ভগ্নাংশে প্রকাশ করে নেব। তাহলে 5 একে 5 আর 4 যোগ করলে হবে 9, আর নিচে 5 আছে 5ই বসবে। এবার আমরা কার কাজ করব, এর এর কাজ করব। তো এই যে এর, তো এর এর কোন দুটা কাজ করব, এর এর আগেরটা আর পরে যে সংখ্যা থাকবে এই দুটার কাজ করব আমরা, অর্থাৎ এর মানে কি গুণের কাজ যা হয় এর এর কাজও তাই। তাহলে দেখো 4 দিয়ে যদি আমরা 8কে ভাগ করি 4 দুগুণে 8, আর 3 দিয়ে যদি 9কে ভাগ করি 3 দিকে 9, তাহলে আর কাটাকাটি যায় না। তাহলে এখন এখানে যা আছে তাই বসিয়ে যাবে, ভাগ আছে ভাগ বসবে, ওপরে 2 থাকলো আর নিচে কত থাকলো 3 থাকলো, আর এখানে গুণ 9/5। ঠিক আছে, এবার আমরা ভাগের কাজটা আগে করব। তো ভাগের কাজ যদি করি তাহলে কি হবে, তাহলে গুণ করে নেবো, আর গুণ করলে উল্টে যাবে, তো উপরে যাবে 3 আর নিচে হচ্ছে 2, গুণিত এখানে 9/5 যা আছে তাই। এখন দেখো সবগুলো গুণ হয়ে গেল। এখন আমরা সবগুলো কি করব, কাটাকাটি করব। তাহলে আমরা যদি কাটাকাটি করি দেখো কোনো সংখ্যার সাথে কোনোটা কাটছে না, 2 2 5 3 9 কোনোটার সাথে কোনোটা কাটছে না। তাহলে যখন না কাটবে তখন আমরা নিচে নিচে গুণ ওপর ওপর গুণ করে দেবো। তাহলে কত হবে, 2 দুগুণে 4 আর 4 5 20, আর এটা যদি গুণ করি তাহলে 3 নাম হবে 27। বুঝতে পারছো? এখন এটাকে আমরা কি করব, এটাকে আমরা ভাগ করে দেবো, অর্থাৎ মিশ্র ভগ্নাংশে রূপান্তর করে দেব। তাহলে এখানে হবে 20 একে 20, বাদ দিলে হবে 7, এই 7 আসবে উপরে আর 20 আসবে নিচে। তাহলে আমরা পেলাম 1.7/20। এটা হচ্ছে আমাদের উত্তর। বুঝতে পারছো? আশা করি তোমরা অঙ্কগুলো বুঝেছো। তো আজকে এ পর্যন্ত ছিল অঙ্ক। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং ভিডিওতে একটি লাইক করে দিবে। আর ইতিপূর্বে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার পূর্বের ক্লাসগুলো দেখতে এই ভিডিও ডিসক্রিপশানে তোমরা লিঙ্ক পেয়ে যাবে, অথবা আমার চ্যানেলে গিয়েও তোমরা সরাসরি সম্পূর্ণ অনুশীলনী অধ্যায়ের অঙ্ক তোমরা দেখতে পারবে। তো আজকে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নতুন পর্বে। আল্লাহ হাফেজ।